এইগুলা প্রোডাক্ট যদি আপনারা অনলাইনে পোস্ট করতে পারেন তাহলে আশা করি আপনার পেজ থেকে, আপনার দোকান থেকে কেউ খালি হাতে ফিরবেন। এটা হ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে সাদাবাহার, মিজাজ, সাদাবাহার, অসংখ্য রকমের প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে আমাদের পার্টি ওয়্যার। এই যে যারা নতুন দোকান দিবেন, ভালো পজিশনে আছে যাদের দোকান, তাদের এইগুলো কালেকশন দেখবেন। এগুলো খুবই একটা গর্জিয়াস প্রোডাক্ট, যেটা আপনার বিটসের প্রোডাক্ট আছে। আমাদের রং রাসিয়া রোহিনা, যেটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট। কি ফ্যাশনে হালিমা, এটা হচ্ছে আমাদের অর্গেনজা। দেখেন এই কালেকশনগুলো আপনারা অল টাইম সেল করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন। এগুলো পিওর শিফন ওড়না, বুটিক্সের আছে, বিটসের আছে, জমজম আছে, মিজাজ আছে, তাওয়াক্কাল আছে, নূর আছে, ফেরদোস আছে, বারকি আছে, মাশাল আছে, জিলবারি আছে, হ্যানি আছে, georgette Delhi collection, P K inspire Pakistani collection, এগুলো তো আছে।
আলাইকুম ভিউয়ার্স, বেকারত্ব হলো অন্ধকার একটা গুহা, কিন্তু যে নিজের আলো জ্বালাতে পারে সেই সফলতার মুখ দেখে। আপনার সফলতার জ্বালানোর জন্য চলে এসেছি আজকে আমরা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের এই প্রতিষ্ঠানে। এখান থেকে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের থ্রি পিস, দেশি বিদেশি পাকিস্তানি থ্রি পিস আপনার হোলসেলের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে সাপ্লাই দেওয়া হয়। যারা ব্যবসা করবেন ভাবছেন কি ব্যবসা করবেন, যারা প্রবাসে আছেন বাংলাদেশে চলে আসবেন, ভাই আপনি চিন্তা করতেছেন কি ধরনের ব্যবসা করা যায়, সো তাদের জন্য আজকে এই প্রতিষ্ঠানের একটা ইনফরমেশন আপনাদেরকে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রিয়াজ।
রিয়াজ ভাই, আপনার এই প্রতিষ্ঠানটার সরাসরি ঠিকানাটা একটু বলবেন।
জি দেখেন, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা এখন সবাই জানে, তবু আপনাদের নতুন দর্শকদের জন্য আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর অনেকে মনে করে কি যদি দোকানে আসতে পারবে না, অনেক ভাই আছে, অনেক বোন আছে যারা কোনো কারণবশত আমাদের দোকানে আসতে পারবেন না, কিন্তু ব্যবসা করতে আগ্রহী, তারা কি ব্যবসা করতে পারবে না? অবশ্যই পারবে। আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা প্রয়োজনীয় ইনফরমেশন নিতে পারবেন, চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের এখানে প্রোডাক্ট পারচেস করতে হলে আমাদের হোলসেল নিয়ম, আমাদের থার্টি পার্সেন্ট অ্যাডভান্স আগে পেমেন্ট করতে হয়। আর অবশ্যই আপনাকে ব্যবসায়ী হতে হবে, আপনার দোকান থাকতে হবে, কিংবা অনলাইন পেজের মাধ্যমে ব্যবসা পরিচালনা করে থাকলে অনলাইন পেজের ইনফরমেশন দিতে হবে, কিংবা যারা বাসা বাড়িতে যেসব ভাই বোনরা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে তো আলাদা একটা বিষয় আছে। তাহলে সেখান থেকে আপনারা আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার আছে, যেখানে আপনারা থার্টি পার্সেন্ট পেমেন্ট করে অর্ডারটা নিশ্চিত করে প্রোডাক্টগুলো ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। তাহলে এখন চলে আসি আমাদের ভিডিওতে, যেখানে আপনারা বলেছেন যে নতুন ব্যবসা, যেহেতু এখন অনেকে নতুন ব্যবসা শুরু করবে, অনেকে ইচ্ছা পোষণ করতেছে যে আপনারা পরিকল্পনা করতেছেন নতুন করে একটা ব্যবসা শুরু করবে। তাহলে আমি আপনাদেরকে বলে থাকি, দেখেন আমাদের এই প্রতিষ্ঠান থেকে আসলে আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তো আমরা দিয়ে থাকছি। এখানে আপনারা সারা বাংলাদেশ পারচেস করে থাকে, জনগণরা। দেন এই যে এই কোয়ালিটিগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা বিটসের প্রোডাক্ট। যারা অনলাইনে নতুন ব্যবসা শুরু করতে আগ্রহী আছে এগুলো কালেকশন নিয়ে আপনারা দেখতে পারেন। এইগুলো হচ্ছে প্রত্যেকটা দুইটা আছে, তিনটা কালার আছে, পাঁচটা কালার সেট ওয়াইজ করে আছে। এগুলো কালেকশন আপনার সেল করলে আপনার, না হলে এগুলো আঠাইশ দিনের ভিতরে এক্সচেঞ্জের সুবিধা পাবেন, তবে মানি ব্যাক হবে না। আপনি প্রোডাক্টটা পরিবর্তন করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। দেন এখানে চলে আসেন, দেখেন এখানে ডিজাইনগুলো দেখেন, আমাদের অসংখ্য এখানে কালেকশন আছে। এখানে মিজাজ আছে, এখানে হ্যানি আছে, এখানে দাস্তান আছে, এখানে জমজম বিটস আছে, এখানে নূরে আছে, দেন এখানে আপনার সাদাবাহার আছে, রেগুলার বুটিক্স আছে। এই সব কালেকশনগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা আমাদের কাছ থেকে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। দেন আমি এদিকে আপনাকে একটা প্রোডাক্ট দেখা দেই, দেখেন এখানে দেখেন এগুলা হচ্ছে আমাদের একদম রিসেন্টলি আসা নতুন প্রোডাক্ট। রিসেন্টলি এগুলোর রেঞ্জ শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় করে।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন সাদা বাহারের একদম new product, fresh cotton, repeat product, মানে এটা কাস্টমার ডিমান্ড খুব ভালো। দেন আমাদের নূরে কালেকশন দেখেন, এই কালেকশনটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। এটা একটা না দেখালে নয়, যেটা হচ্ছে আমাদের অলমোস্ট একদম হিট হয়ে গেছে। আবারও এটা আমরা আপনাদের জন্য রিস্টক করেছি যারা নতুন উদ্যোক্তা আছে। এই যে এইগুলা প্রোডাক্ট যদি আপনারা অনলাইনে যদি পোস্ট করতে পারেন বা কাস্টমারকে প্রোভাইড করতে পারেন, তাহলে আশা করি আপনার পেজ থেকে, আপনার দোকান থেকে কেউ খালি হাতে ফিরবেন। এটা কালার হবে, চারটা কালার হবে। আমি একটাই কালার আপাতত দেখাচ্ছি। এই যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ডিজাইনগুলো দেখেন, ডিটেলগুলো দেখেন, এটা হাতার কাজটা দেখেন, এই যে এটা হচ্ছে হাতার প্যানেলটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, ডিটেলগুলো খুবই সুন্দরভাবে মেনটেন করা আছে।
হুম,
আরেকটা কথা বলে দেই, যারা নতুন গ্রাহক আছে তারা মনে করে কি যদি প্রোডাক্টগুলো আমি নিজের কাস্টমারদেরকে দেই সেক্ষেত্রে যদি কোনো প্রকার কালার নিয়ে সমস্যা হয় তবে সেটা কি করবে কোম্পানি? আমি বলে দিচ্ছি, আমাদের এখানকার যেগুলো নিজস্ব দেশি কালেকশন আছে, যেগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি মিলে তৈরি, ওগুলাতে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে থাকি আমরা। সেলার পরে যদি আপনার কোনো কাস্টমার কমপ্লেন করে তবে সেক্ষেত্রে প্রোডাক্টগুলো আমাদের। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, কাটর করা ডিটেলিং দোপাট্টা, পাঁচ হাত লং দোপাট্টা আছে। এখানে আরও সুন্দর কালেকশন আছে, দেখেন হ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে সাদাবাহার, মিজাজ, সাদাবাহার, অসংখ্য রকমের প্রোডাক্ট আছে। এগুলার ক্ষেত্রে আপনারা এই যে এরভাবে চার পিসের একটা সেট থাকবে। যারা নতুন উদ্যোক্তা আছে তা অনেকে মনে করে এক এক পিস থেকে করে নিলে পাইকারি হয়ে যাবে, দশ বিশ পিস নিলে হয়তো পাইকারি, কিন্তু আসল বিষয় এমন না। আপনাকে সেম প্রোডাক্টের কাস্টমারকে দেখানোর জন্য চারটা থেকে মিনিমাম হলেও চারটা কালার রাখতে হবে। তবে সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের সেলের যে পসিবিলিটি আছে সেটা আপনার অনেক গুণ বেড়ে যাবে। হ্যাঁ দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো কোয়ালিটি দেখেন, এখানে অসংখ্য শত শত লক্ষ লক্ষ হাজার হাজার থ্রি পিস আমাদের কাছ থেকে আপনারা পাইকারি উদ্দেশ্যে ব্যবসার জন্য ব্যবসায়িক স্বার্থে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের পার্টি ওয়্যার। এই যে যারা নতুন দোকান দিবেন, ভালো পজিশনে আছে যাদের দোকান, তাদের এইগুলো কালেকশন দেখবেন। এগুলো খুবই একটা গর্জিয়াস প্রোডাক্ট, যেটা আপনার বিটসের প্রোডাক্ট আছে। এটাকে অনেকে সিপলি বুটিক্স বলে, অনেকে আবার পিকে বুটিক্সও বলে। দেন আমাদের রাংরাসিয়া রুহিনা, যেটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট। এগুলো ক্যাটালগ না দেখালেই নয়, আমি আপনাকে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই প্রোডাক্টটা সেম প্রোডাক্ট, হ্যাঁ এই যে দেখেন সেম প্রোডাক্ট রাংরাসিয়া রুহিনা, কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখানে আপনারা কোয়ালিটিও পাবেন প্লাস ক্যাটালগও পাবেন। দেখেন আমাদের নুটসের নায়াব, এটা নুটস নায়াব, এটা হয়তো অনেকে অনেক আগে ভিডিওতে দেখেছে, এখনও দেখছে। এটা একমাত্র আপনাদের জন্য আমরা বারবার স্টক করছি, কারণ প্রোডাক্টটা খুবই হিট, এখন বর্তমানে আরও সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। দেন এই কালেকশনটা দেখেন আমাদের হালিমা কালেকশন, রাখি ফ্যাশনে হালিমা। এটা হচ্ছে আমাদের অর্গেনজা, যেটা ডিটেলিংটা একটা আমি দেখা দেই, যেটা না দিলে হয়, তবু এখানে আপনারা ইনারের ভিতরে একটা আলাদা কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই কালেকশনগুলো দেখেন, দেখেন এটা হচ্ছে আমাদের রংরাসিয়া হেনা, এগুলো এক্সক্লুসিভ কালেকশন, এগুলো নিতে হলে আপনাদের সরাসরি দোকানে আসতে হবে। দেন এখানে তো আর অনেকগুলো কালেকশন আছে। দেন এখানে আমি চলে আসি, যেটা হচ্ছে আমাদের পিওর ওড়নার লোন। মানে যারা এই সিজনে ব্যবসা করবেন, গরমকাল বাংলাদেশে ম্যাক্সিমাম সময় গরম বেশি হয়ে থাকে, আর এটা হচ্ছে একটা গ্রীষ্ম প্রধান দেশ। হ্যাঁ দেখেন এই কালেকশনগুলো আপনারা অল টাইম সেল করতে পারবেন, মানে এটাতে কোনো সিজন নাই, বারো মাসই প্রোডাক্ট। এগুলো বারো মাসে আপনারা সেল দিয়ে আপনারা প্রফিট গুনতে পারবেন। দেখেন অনেকে মনে করে কি জমজমের লোনগুলা এখন আর বিক্রি করতে আপনার তেমন একটা প্রফিট গুনতে পারতেছেন না, তবে এই কালেকশনগুলো দেখবেন। এটা হচ্ছে আমাদের কারিজমা ব্র্যান্ডের, হ্যাঁ যদি আমি ভুল না হয়, হ্যাঁ এটা কারিজমা, এটা পিওর লোন। এগুলা যদি আপনার কাছে বা আপনার এলাকায় রুচিশীল কাস্টমার আছে, আপনার ভালো একটা পজিশনের দোকান আছে, তবে সেক্ষেত্রে এইগুলা কালেকশন খুবই কার্যকরীভাবে আপনাকে একটা ভালো প্রফিট দিবে। দেখেন লখনউ অরিজিন ওড়না, লখনউ অরিজিন ওড়না, এগুলা পিওর শিফনের তৈরি, আর এগুলা আপনারা এক মুষ্টিতে নিয়ে নেবেন। এগুলো সম্পূর্ণ একদম ঘন্টা খানিকের প্রোডাক্ট, মানে ঘন্টা হয়েছে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আপনারা নতুন নতুন ডিজাইন আমাদের কাছ থেকে খুবই সুন্দরভাবে পাইকারি উদ্দেশ্যে ব্যবসার স্বার্থে পারচেস করতে পারবেন। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কটন ওড়না, কটন দুপাট্টা সব জায়গায় চলে, আপনারা এই কটন দুপাট্টাটা আপনারা সব জায়গায় চালাইতে পারবেন, সব জায়গায় এর কাস্টমার আছে। আর এখানে লোনের ক্ষেত্রে আমি বলে দিই, বিভিন্ন ব্র্যান্ড আছে। এখন অনেকে জমজম জমজম শুধু বলে, আমি বলবো যে দেখেন জমজম অনেকে সেল করে, ঠিক আছে, আমাদের এখানে জমজম আছে, তবে এখানে আরও ইউনিক কিছু পাবেন। আপনি কারিজমা পাবেন, আপনি সানা সাফিনাজ পাবেন, এই যেটা সানা সাফিনাজ দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার নূর পাবেন, আগা নূর পাবেন, তারপর হচ্ছে আরও ডিজাইন আছে, কাশ্মীরি আছে, আরও অসংখ্য ডিজাইন আছে। যে দেখেন এটা মর্জা ব্র্যান্ডের লোন, এই মর্জাটা দেখেন কি সুন্দর ডিজাইন। এইগুলা কালারফুল, প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে, দুইটা কালার সেট নিতে হবে, জাস্ট লোনের দুইটা করে কালার। এছাড়া আমাদের চারটা আছে, ছয়টা আছে, তারপর হচ্ছে দশটা আছে, এরকম কালার ওয়াইজ আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন, এগুলো পিওর শিফন ওড়না। এখানে আরও অসংখ্য শত শত ডিজাইন আছে। এছাড়াও এছাড়াও এখানে আরও ডিজাইন আছে, এখানে শাড়ি আছে, বিয়ের ওড়না আছে, লেহেঙ্গা আছে। এক্সক্লুসিভ এক্সক্লুসিভ প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে সরাসরি পাইকার উদ্দেশ্যে ব্যবসায়িক স্বার্থে নিতে পারবেন। যারা প্রাইস জানতে আগ্রহী, ভিডিওতে প্রাইস বলি না, অনেকে কমপ্লেন করে, আপনাদের জন্য ব্যবসায়িক স্বার্থে ব্যবসায়িক গোমরতা বজায়ের জন্য আমরা প্রাইস বলি না। একটা প্রাইস যদি বলে দিই তবে আমাদের লাভ হবে, আপনার ক্ষতি হবে। তবু সে আমাদের লাভ না করে আপনার সুবিধা করার জন্য প্রাইস বলি না। কারণ একটা প্রোডাক্ট যদি আমি বললাম এটা ছয়শো পঞ্চাশ টাকা, আপনি সেটা আটশো টাকা কিংবা সাতশো টাকায় সেল করতে আপনার প্রবলেম ফেস করতে হবে। এই কারণে আমরা প্রাইস বলি না। আর আমাদের প্রাইসগুলোর ধারণা দিয়ে দিচ্ছি, আমাদের প্রাইসগুলো শুরু হয় মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা এখানে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। তার মধ্যে অনেকগুলো কোয়ালিটি কোয়ালিটি আছে, রেগুলার বুটিক্সের আছে, বিটসের আছে, জামজাম আছে, মিজাজ আছে, তাওয়াক্কাল আছে, নূর আছে, ফেরদোস আছে, বারকি আছে, মাশাল আছে, জিলবারি আছে, হ্যানি আছে, আরও যা যা ডিজাইন আছে, যা যা কালেকশন আছে। তারপর ইন্ডিয়ান বা পাকিস্তানের ক্ষেত্রে বিপুল আছে, তারপর জোহরা আছে, গঙ্গা আছে, দেন আমাদের ই গুল আহমদ আছে, তাওয়াক্কাল আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটি লোন আছে। আমাদের georgette Delhi collection, P K inspire Pakistani collection, এগুলো তো আছে। তাহলে আশা করি যারা নতুন ব্যবসা দিচ্ছে বা দিবে তাদের এই ভিডিওটা যদি দেখে থাকেন, আপনারা অধিকাংশ প্রশ্ন বা কোয়ারি থাকলে হয়তো আপনারা প্রশ্নটার উত্তর পেয়ে গেছেন। তার মধ্যেও যদি আপনার কোনো প্রশ্ন কিংবা কোনো উত্তর জানা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রয়োজনীয়ভাবে উত্তরটা দিয়ে দিব। আর তবে অবশ্যই ব্যবসায়িক জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ব্যবসার জন্য হলেও আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর না হলে আমাদের সরাসরি দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, আপনারা এখানে সপ্তাহে যে কোনো দিন চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।